মানুষের।
সত্যি, মানে আপনারার লাগি একটা পাইছি না, আমি একটা কোনোদিন পাইলাম না রে।
সিলেট বিভাগের মধ্যে এই প্রথমবার তুমি সিলেটি সুন্দরী অ্যাওয়ার্ড পাইছো, তাও 1 লক্ষ মানুষে ভালোবাসে।
মানে তাইন আমারে মায়া করি সিলেটি সুন্দরী ডাকইন, আমি কিন্তু সুন্দরী না, কোটি টাকা দিয়ে কিনিয়া পাওয়া যাইতো না, সত্যি যে একটা।
ও মিষ্টি।
জি।
ফাইনালি তুমি সিলেটি সুন্দরী, সিলেটি সুন্দরী, পাহাড়ি মানুষের।
আল্লাহ, সত্যি। কয় মাস থাকি অপেক্ষা করা একটা লাগি, 2 মাস থাকি আমি অপেক্ষা করা একটা পাওয়ার লাগি। কোন সময় আনছে কি একটা?
কষ্টে কুরিয়ার সার্ভিস মৌলভীবাজার থাকি গেলি আইছে।
ফার্স্ট আমি কই, আমরা খুব বেশি ব্যস্ত থাকি, তো আমরা চেক করছি না। ফার্স্ট আইছে একটা ইয়া নানি মেসেজ আইছে যে একটা আনতাম কি আমরা সিও মৌলভীবাজার থাকি। তো আমরা এই মেসেজটা দেখছি না, মেসেজ না দেখার পরে রিটার্ন আবার গেছে গি, পরে আবার রিটার্ন আনানি হইছে। আল্লাহ, thank you, thank you so much সবরে, এত ভালোবাসা, মানে আপনারার লাগি একটা পাইছি না, আমি একটা কোনোদিন পাইলাম না রে। আর তোমার বিয়ার পর থাকি তাইনর একটা আছে, তো আমি কই, ইয়া, আমার কেনে নাই, তোমার একটা আছে, পাহাড়ি মানুষ, আমার তুমি এত মায়া করি সিলেটি সুন্দরী ডাকো, তে আমার একটা থাকা লাগবো, সিলেটি সুন্দরী একটা ইয়ো থাকা লাগবো, সারা জীবন লাগি একটা স্মৃতি। তারপরে আমার নাম, মানে তাইন আমারে মায়া করি সিলেটি সুন্দরী ডাকইন, আমি কিন্তু সুন্দরী না, আমি হইছি কালা মানুষ, বুঝছেন নি? আবার আমি আপনারার সিলেটি সুন্দরী না, শুধু আমি আমার জামাইর চোখে সিলেটি সুন্দরী। আর পরে হইছে গিয়া, তারপরে তাইন মায়া করি সিলেটি সুন্দরী ডাকইন দেখি আমি নিজে আমার ফেসবুক পেজও সিলেটি সুন্দরী, টিকটক সিলেটি সুন্দরী, ইউটিউব সিলেটি সুন্দরী। তো 1,30,000 ফ্যামিলি আমার এত ভালোবাসা দিছে, ফ্যামিলি মেম্বার, তারা আমার প্রিয় মানুষ, তারার ভালোবাসায় আমি আজকে একটা এমন একটা জিনিস পাইছি, কোটি টাকা দিয়ে কিনিয়া পাওয়া যাইতো না, সত্যি যে একটা।
এটা কোটি এটা টাকা দিয়া পায় না, এটা হইলো কি অ্যাওয়ার্ড।
টাকা দিয়ে কিনা যায় না। ভালোবাসা দিয়ে পাওয়া যায়, শুধু ভালোবাসা।
এটা হইলো কি অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড বুঝো নি? মানে পুরস্কার। সিলেট বিভাগের মধ্যে এই প্রথমবার তুমি সিলেটি সুন্দরী অ্যাওয়ার্ড পাইছো, তাও 1 লক্ষ মানুষে ভালোবাসে তোমারে দিছে এটা।
আরো যে 30,000 মানুষ,
1,30,000 মানুষের ভালোবাসা।
তো সবাইরে thank you. আরেকটা আমি এখন খুলতাম না।
আর তোমার দেখছো নি, সিলেটি সুন্দরী, সিলেটি সুন্দরী কইতে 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 এখন ইউরোপ থাকি তোমার লাগিয়া বাইরা দেশ থাকি প্লে বাটন আইছে।
একটা সত্যি একটা আমি কোনোদিন পাইলাম না অনে। কজান কেনে?
কেনে পাইছো?
যদি তুমি না থাকতা, তোমার কারণে আমি আজকে একটা পাইছি।
তা আমি তো তোমারে কই, পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী ভিডিও আপলোড দিলে গানের মধ্যে সারা দুনিয়া রটাইছে, কিন্তু আমারও একটা ইচ্ছা ছিল যে সিলেটি সুন্দরী একটা অ্যাওয়ার্ড যে কোনোখান থাকি আনবো। তারপর তোমার ইউটিউব চ্যানেল থাকিয়া 1 লক্ষ মানুষে ভালোবাসিয়া দিছে, একটা নিজের টাকার জোরে, ক্ষমতার জোরে, কোনো আমার পরিচয় দিয়া এমনটা নাই, এটা তোমার যোগ্যতায় তুমি পাইছো সিলেটি সুন্দরী অ্যাওয়ার্ড।
তাও সব কিছু ইয়র মাঝে তোমার হাত আছে। একটা মানে ওয়াইফ কোনো সময় উপরে দিয়ে উঠতে পারে না, তার যদি হাজবেন্ডের হাত না থাকে। তো তাইন আমারে সব কিছু তাইনই আমারে ইয়ে করে দিছেন, তাইনর কারণেই পাইছি, আর আপনারার ভালোবাসার কারণে পাইছি। সবাইরে খুব বেশি
তুমি পাওয়া মানে এটা সিলেট বিভাগের যত সিলেটি সুন্দরী অকল আছেন,
একটা আমার একলা না, এগো আমার 1,30,000 সবর ভালোবাসা এখানে, আমার ভালোবাসা, সবর।
আসামের যত মানুষ আছে, হাইলাকান্দি, করিমগঞ্জের ভালোবাসা।
আসাম, তোমার ইন্ডিয়া, বিশেষ করে করিমগঞ্জের মানুষ, ও করিমগঞ্জের মানুষ, তোমরা দেখো আমি পাইলিছি, ও আসাম, ত্রিপুরার পাইলিছি।
সিলেটি সুন্দরী।
আর
সিলেটি সুন্দরী অ্যাওয়ার্ড পাইয়া তোমার আজকে এত খুশি লাগে। যদি এটা কোনো মঞ্চে হইতো।
কই, কিতা? শিলচর।
শিলচর।
এরপরে কিতা,
ত্রিপুরা।
ত্রিপুরা। সবরে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, মন থাকিয়া, মনের সাইড, সব গালা থাকিয়া ভালোবাসা, মানে সবর ভালোবাসা আমি আজকে আমার একটা মাঝে।
তো এটা ওপেন করবা কোন দিন?
ওপেন? ওপেন কোন দিন করমু? ওপেন
ওই ওপেন কোন জায়গায় করতায়? বাসায় করতায় নি? ওপেন করে দেখাও এখনই করো। আরে ওপেন করো, তাড়াতাড়ি ওপেন করো।
করতাম না আমি।
দেখাও, আরে ওপেন।
না, না, দেখাইতাম না।
এত মানুষে দিছে তোমারে ভালোবাসিয়া।
দেখাইতাম না এখন আমি।
আরে দেখাও।
না।
ওপেন করো এটা।
এটা এখন ওপেন করতাম না।
আরে এগু 1 লক্ষ মানুষে ভালোবাসিয়া দিছে।
1,30,000।
ওই তো 1 লক্ষ।
30,000 উপরে হয়ে গেছে।
অবশ্যই। তে এখন এগু দেখাও না কেন সবাই?
না, এখন দেখাইতাম না আমি। ইনোখানে দেখাইতাম। ভালোবাসা মানুষের জিনিস আমি স্পেশাল ভাবে দেখাই।
তে কই গিয়া দেখাইতায়?
কই দেখাইতাম, কই দেখাইতাম, কই দেখাইতাম, তুমি কও।
কই দেখাইতাম? আমার দেখা মতো আমার তো একটাই পছন্দের জায়গা, গ্র্যান্ড সুলতান, 5 স্টার।
আমি গ্র্যান্ড সুলতান গিয়া একটা ওপেন করবো, তারপরে আপনারারে দেখাইমু, বুঝছেন নি? দেখাইতাম।
এখন একটু দেখাইলাম না।
না।
আরে সমস্যা নাই, গ্র্যান্ড সুলতান দেখাইবায় না।
না, দেখাইতাম না। ও দেখো, ওপেন করছি।
ওপেন করছো?
দেখাইতাম না আমি।
তো তোমারে কংগ্রাচুলেশন সিলেটি সুন্দরী, 1 লক্ষ ফ্যামিলি ডান এবং সিলেট শহরের মধ্যে এই প্রথমবার সিলেটি সুন্দরী play button, silver button আনছো তুমি। সারা সিলেট বিভাগের মধ্যে আনছো এরকম সিলভার বাটন সিলেটি সুন্দরী নামে, কিন্তু আজ অব্দি সিলেট বিভাগও কেউ আনছে না।
না।
বুঝছো? তো এটা আমি তোমারে ভালোবাসিয়া সিলেটি সুন্দরী ডাকি, এই সিলেটি সুন্দরী লাগি এটা ঠিক আছে।
সেই সিলেটি সুন্দরী।
হ্যাঁ, এটা হচ্ছে সেই সিলেটি সুন্দরী জন্য। আমাদের সিলেট শহরের সবার সিলেটি সুন্দরী যে তা না, শুধু পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর জন্য এই অ্যাওয়ার্ড। অসংখ্য ধন্যবাদ ইউটিউব কমিউনিটিকে। আসলে সিলেটি সুন্দরী বলতে বলতে আপনারা এই সিলেটি সুন্দরী অ্যাওয়ার্ডটা পাঠিয়ে দিলেন। ধন্যবাদ সবাইকে। 1 লক্ষ ফ্যামিলি ডান সিলেটি সুন্দরী। Oh my God, oh my God, এখন তো বাবে সাবে আর টিকা দিত না। হ্যাঁ?
এখন তোমার একটা খালি একলা না, আমারও থাকবো লাগে। ওখানে আমার জায়গা, আমার জায়গা।
তোমার জায়গা কই?
ও না।
তোমার জায়গা কইতে?
কই দিতাম, সবে কমেন্ট করি কইবা, একটা কই রাখতাম আমি সত্যি, যে একটা অনো রাখতাম, অনো রাখতাম না, অনো রাখতাম।